হ্যালো গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা হচ্ছে পেইন নিয়ে, আর্থ্রাইটিস পেইন বলেন বা জয়েন্ট পেইন বলেন, যে কোনো পেইন, অস্টিও আর্থ্রাইটিস, অস্টিওপোরোসিস। এখন এই শীতকালের সময় কিন্তু এই পেইনটা একটু বাড়ে। আজকের ভিডিওটা তাদের জন্য। যে কোনো ভিডিও না টেনে সম্পূর্ণ দেখুন। যে কোনো মেডিসিন সম্পর্কিত তথ্য জানতে কমেন্ট বক্সে কমেন্টস করুন। পাশাপাশি ভিডিওগুলো যদি উপকারী মনে হয় নিজে দেখুন, বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আর যারা হচ্ছে ফেসবুক থেকে দেখতেছেন তারা আমার পেজটিকে ফলো দিয়ে দিন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। এবার আসি আজকের ভিডিওতে। প্রিগাবা ইআর, প্রিগাবা ইআর এটা হচ্ছে বিরাশি পয়েন্ট পাঁচ, পাশাপাশি একশো পঁয়ষট্টিতেও একশো পঁয়ষট্টি এমজিতেও এটা পাওয়া যায়। প্রিগাবা ইআর বিরাশি পয়েন্ট পাঁচ এবং প্রিগাবা ইআর একশো পঁয়ষট্টি। এটার জেনেরিক নেম হচ্ছে প্রিগাবালিন, প্রিগাবালিন। যারা দেশের বাইরে থেকে কিনবেন তারা এই প্রিগাবালিন এই নাম লেখাটা দেখে কিনবেন, প্রিগাবালিন জেনেরিক নেম বা ব্র্যান্ড নেম। এটা হচ্ছে যাদের অস্টিওপোরোসিস বা বাত ব্যথা বা গিটে বাত বলেন বা যে কোনো ধরনের বাত ব্যথা বলেন, দারুণ কার্যকরী একটা ঔষধ। এটা ডোজেস ফর্ম হচ্ছে স্বাভাবিকভাবে দিনে দুইটা, সকালে একটা রাতে একটা, এক সপ্তাহ থেকে দুই সপ্তাহ পর্যন্ত। সকালে একটা রাতে একটা, খাবার পর এক সপ্তাহ থেকে দুই সপ্তাহ পর্যন্ত। তবে প্রথম প্রথম এক সপ্তাহে বা প্রথম তিন দিনে অনেক সময় কিন্তু রোগীর উপর ডিপেন্ড করে শুধুমাত্র একটা করে দেওয়া হয়, শুধুমাত্র একটা। এরপরে যে দিনে দুইটা করে ডোজেস ফর্ম অ্যাড করা হয়, তবে সেটা রোগী এবং রোগের উপর ডিপেন্ড করেই এটা নির্ধারণ করা হয়। এর সাথে অবশ্যই অ্যান্টি আলসারেন্ট ঔষধ বা গ্যাস্ট্রিকের ঔষধ সেবন করবেন, কারণ এতে অ্যাসিডিটি একটু বাড়তে পারে। আর যে কোনো মেডিসিন সম্পর্কিত ডোজেস ফর্ম নেওয়ার জন্য ঔষধ খাওয়ার পূর্বে, যে কোনো ঔষধ খাওয়ার পূর্বে অবশ্যই একজন রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ নিয়েই সেবন করা উচিত। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।